আজ আমি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি করে দেখাবো। এটা আপনারা যে কোনো অকেশনেই খেতে পারবেন। এটা কিন্তু কোনো সবজি না, এটা সামান্য বেসন দিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। ঘরে যদি কোনো সবজি না থাকে, বড় চিন্তায় পড়ে যেতে হয় যে কি রান্না করব। একবার এইভাবে এই রেসিপিটা রান্না করে দেখবেন, এটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। এটা ভাত, রুটি, পরোটা যার সাথেই খান না কেন দারুণ লাগবে খেতে। আর তেমনি নরম হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন এবং ধৈর্য ধরে রেসিপিটা দেখতে থাকুন। এখানে আমি হাফ কাপ, এটা হাফ কাপের মাপ আছে, হাফ কাপ করে আমি মোট 3 কাপ এখানে বেসন নিয়ে নেব। চায়ের কাপে নিলে এখানে 1.5 কাপ বেসন হবে। বেসন নিয়ে নিচ্ছি। বেসন নেওয়ার পর এর মধ্যে আমি 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম, হলুদ দিচ্ছি হাফ চামচ, স্বাদ মতো নুন দিলাম, চিনি দিলাম টেস্টের জন্য, এটা আপনারা চাইলে বাদ দিতে পারেন। আর হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর 2 চামচ ভর্তি ভর্তি 2 চামচ আমি কসুরি মেথি দিয়ে দিচ্ছি। কসুরি মেথি দিলে এর টেস্টটা অপূর্ব হবে এবং গন্ধও আসবে সুন্দর। আর দিলাম হাফ চামচ বেকিং পাউডার। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতন, আর টক দই দিচ্ছি। যদি টক দই না থাকে সেক্ষেত্রে আপনারা টক দইটাকে বাদ দিতে পারেন। আমি কিন্তু টক দই দিয়েই এটা সম্পূর্ণ মাখবো। সেক্ষেত্রে আপনারা জল দিয়ে মাখতে পারেন, আর টক দইয়ের পরিবর্তে সামান্য লেবু দিয়ে দিতে পারেন, পাতিলেবু দিয়ে দিতে পারেন হাফ। দিয়ে ভালোভাবে চটকিয়ে আমি মেখে নিচ্ছি। এটা সম্পূর্ণ দইতেই মাখা হয়ে যাবে। যেরকমভাবে আটা মাখা হয় ঠিক সেইভাবেই মেখে নিতে হবে। মেখে এর থেকে আমি ছোট ছোট লেচির মতো বার করে নেব। সেটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করতে পারেন। আপনারা এটাকে বড় করেও নিতে পারেন, বড় করে সেক্ষেত্রেও কেটে ছোট টুকরো করে নিতে পারেন। আমি একদম ছোট ছোট যেভাবে ল্যাংচা বানানো হয় সেইভাবে ল্যাংচার মতন করে ছোট ছোট করে বানিয়ে নেব। এটা চাইলে, এটা আমি সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, এটা আপনারা আদা রসুন পেঁয়াজ দিয়েও বানাতে পারেন, সেখানেও কিন্তু খেতে অপূর্ব লাগবে। এইভাবেই আমি সমস্তগুলোকে বানিয়ে নেব ছোট ছোট করে। আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে খুব সহজে এটা বানিয়ে নিতে পারি। এভাবেই আমি ছোট ল্যাংচার মতন করে সম্পূর্ণটা বানিয়ে নেব। চাইলে আপনারা বড় একটা লতির মতো বানিয়ে নিতে পারেন এবং সেটাকে সেদ্ধ করে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিতে পারেন। আমি এটা ছোট ছোট ল্যাংচার মতো করে একেবারে বানিয়ে নিচ্ছি। সম্পূর্ণটা দেখুন বানানো হয়ে গেছে।
এবার এটাকে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে তাতে 1 কাপের মতো জল দিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে ফুটে উঠলে পর এই যে ল্যাংচার মতো বানিয়ে রেখেছি বেসনের বড়াগুলোকে, সেগুলোকে এর মধ্যে দিয়ে আমি একটু 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। যখন এগুলো উপরে ভেসে উঠবে এবং ফুলে ডবল হয়ে যাবে তখনই বুঝতে হবে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা আমি দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াবো না, কিছুক্ষণ পর এটাকে নাড়াবো। যখন এটা ভেসে উঠবে উপরে তখন এটাকে হালকা করে উল্টে পাল্টে দেব। এটা এই সময় এখন খুব নরম আছে, তাই বেশি নাড়ানাড়ি করলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এগুলোকে সব ঠান্ডা হয়ে গেলে পর কিন্তু এগুলো আর ভেঙে যাওয়ার ভয় নেই। সম্পূর্ণটা আমি তুলে নিচ্ছি। তুলে যে জলটা রয়েছে এই জলটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি গ্রেভিতে ব্যবহার করব। দেখুন কত সুন্দর হয়েছে এবং ফুলে ডবল হয়ে গেছে কেমন।
এবার গ্যাসের উপর একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি, তাতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পর যে আমি বেসনের বড়াগুলো বানিয়ে রেখেছি, সেদ্ধ করে রেখেছি, সেইগুলো এবার ভেজে নেব। এগুলো একটু লাল করে আমি ভাজবো। একটা সাইড ভাজা হয়ে গেলে পর আমি উল্টে দিচ্ছি। এগুলো একটু লাল করে আমি ভেজে তুলে নেব। এগুলো কিন্তু না ভেজেও আপনারা তরকারি করতে পারেন। আমি ভেজে নিচ্ছি যাতে আর একটু খেতে ভালো লাগে। লাল করে উল্টে পাল্টে একটু ভেজে নেব। আবার এরকম ভেজেও কিন্তু আপনারা সসের সাথে খেতে পারেন, সেখানেও কিন্তু খেতে দারুণ লাগবে। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবেই সমস্তগুলো আমি ভেজে তুলে নেব। আবার বাদ বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে উল্টে পাল্টে লাল করে একটু ভেজে নেব। বাদ বাকি যেগুলো ছিল সেগুলো এবার আমি দিয়ে দিলাম, সেগুলোকেও উল্টে পাল্টে ভালোভাবে লাল করে ভেজে নেব। এই রেসিপিটা হতে একটু সময় লাগে, কিন্তু এটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। ভাজা হয়ে গেছে, এবার আমি সম্পূর্ণগুলোকে তুলে নিচ্ছি। এবার গ্যাসের উপর আমি একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 1.5 চামচের মতো সর্ষের তেল দিলাম। আর আমি এখানে হাফ চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিচ্ছি। একটা তেজপাতাকে ছিঁড়ে দেব আর একটা শুকনো লঙ্কা দেব ছিঁড়ে দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব।
একটা টমেটো কুচিয়ে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকে ভালো করে নেড়ে নেব যাতে খুব সহজে টমেটোটা গলে যায়। এবার এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি নেড়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিলাম, দিয়েও ভালোভাবে মিশিয়ে দেবো টমেটোর সাথে, টমেটোটা যাতে আরও ভালোভাবে গলে যায়। এবার এর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম আর স্বাদ মতো চিনি দিলাম। দিয়ে ভালোভাবে শুকনো মশলাগুলোর সাথে মিশিয়ে দিলাম। এবারে যে আলুগুলো আমি আগে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এর মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার যে বেসন সেদ্ধ করে রেখেছিলাম বড়াগুলো, সেগুলোর জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর বেসন যে মেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের মতো, যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। 5 মিনিট পর দেখবো আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি আমি। এভাবে রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টগুলো আপনার পড়তে খুব ভালো লাগে আমার, তাতে আমি বুঝতে পারি যে রেসিপিটা আপনাদের পছন্দ হচ্ছে কিনা বা আমার রেসিপিতে কোনো ভুল ত্রুটি হচ্ছে কিনা। আমি এই বড়াগুলোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, 2-3 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। আর কমেন্ট তো অবশ্যই করবেন, শেয়ার করবেন, শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে। আর একটা লাইক তো অবশ্যই করবেন। এবার উপর থেকে কসুরি মেথি দিয়ে দিলাম। রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিয়েছি, দিয়ে এটাকে একটু মিশিয়ে দেবো, মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো। এটা একদম খাওয়ার জন্য একদম তৈরি। যদি আপনারা চান গ্রেভিটাকে আরও ঘন করতে পারেন, কিন্তু এখানে এই বেসনের যে বড়াগুলো আছে এগুলো আরেকটু গ্রেভিটা টেনে নেবে, তখন আর একটু গাঢ় হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। সাধারণ রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে আমাকে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই।